বিদেশি সংস্থা সিআরএফ এর জরিপে মাথা নষ্ট বিএনপির। এমন এক অবস্থা তৈরি হয়েছে যে এখন এই জরিপ প্রকাশের পর বিএনপির শীর্ষস্থানীয়রা এখন নিজেদের কপাল চাপড়াতে বাধ্য হচ্ছেন। ভোটের মাঠে জামায়াতে ইসলামের শক্ত অবস্থান জরিপের স্পষ্ট জনমতের ইঙ্গিত। সাম্প্রতিক এই জরিপে ভোটারদের অংশগ্রহণ ও রাজনৈতিক পছন্দের চিত্রে গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে, যা আগামী নির্বাচনে জামায়াত ইসলামের সম্ভাবনাকে স্পষ্টভাবে সামনে আনছে। জরিপ অনুযায়ী মোট ভোটারের নব্বই শতাংশ ভোট নব্বই শতাংশ ভোটার ভোট দিতে আগ্রহী, যা প্রমাণ করে দেশের মানুষ নির্বাচনী প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশ নিতে চায়। এই বিপুল সংখ্যক ভোটার অংশগ্রহণই রাজনৈতিক দলগুলোর জন্য বড় একটা সুযোগ এবং চ্যালেঞ্জ। সেই সাথে এটাও প্রমাণিত হয় যে এর আগে বিগত স্বৈরাচারের আমলের যে দল ছিল আওয়ামী লীগ, সেই দলটির যে পছন্দের তালিকা বা তাদের যে শূন্যতা সেটা সম্পূর্ণ মিথ্যে ছিল, কারণ তাদের এই অংশে বাংলাদেশের মানুষ তাদেরকে শূন্যতা অনুভব করছে না, এটাই মূলত এখানে স্পষ্টভাবে উঠে এসেছে। দলভিত্তিক ভোটার আগ্রহের দিক থেকে দেখা যায় জামায়াত ইসলামের প্রতি আগ্রহ প্রকাশ করেছে সাঁইত্রিশ দশমিক আট শতাংশ ভোটার, যা অন্যান্য প্রধান রাজনৈতিক দলের তুলনায় উল্লেখযোগ্য হারে বেশি। এর বিপরীতে বিএনপির প্রতি আগ্রহ সাতাশ শতাংশ এবং এনসিপির প্রতি সতেরো শতাংশ। এই পরিসংখ্যান স্পষ্টভাবে ইঙ্গিত দেয় জনগণের আস্থার দিক থেকে জামায়াত ইসলামী এই মুহূর্তে এগিয়ে রয়েছে। শুধু তাই নয়, জামায়াত ইসলামীর জোটের এনসিপি সতেরো শতাংশ এবং জামায়াত জোট আটান্ন শতাংশ ভোট পেতে যাচ্ছে। এনসিপি এবং জামায়াত ইসলামী যেহেতু এখানে জোট প্রার্থী, সেদিক থেকে জামায়াত ইসলামী এবং এনসিপি জোট খুব ভালো রকম ভাবেই এখানে এগিয়ে রয়েছে। অন্যদিকে বিএনপির সেরকম শক্তিশালী জোট না থাকায় তাদের সাতাশ শতাংশই শেষ ভরসা। এই জরিপে আরো উঠে এসে উঠে এসেছে ব্যক্তিগত যোগ্যতাকে প্রাধান্য দেয়া প্রায় তিরিশ দশমিক দুই শতাংশ ভোটার, যেখানে দল ও প্রার্থী উভয়কে সমানভাবে বিবেচনা করলে তেত্রিশ দশমিক দুই শতাংশ ভোটার। এই অংশে জামায়াত ইসলামীর অবস্থান আরো শক্তিশালী হয়েছে, কারণ আদর্শ, নৈতিকতা, ব্যক্তিগত গ্রহণযোগ্যতা এবং বিগত দেড় বছরের রাজনৈতিক দলগুলো এবং তাদের নেতাকর্মীদের ভাবমূর্তি এবং জামায়াত ইসলামী যে অবস্থান, তাদের প্রার্থী বাছাই সবকিছু দিক থেকেই জামায়াত ইসলামী জোট ইতিবাচক ভাবমূর্তি ধরে রেখেছে। আওয়ামী লীগকে ভোট দেওয়ার ক্ষেত্রে ভোটারদের পছন্দের হার আটচল্লিশ শতাংশ, উনত্রিশ শতাংশ জামায়াত এবং ছয় পয়েন্ট পাঁচ শতাংশ এনসিপি। এই তথ্য রাজনৈতিক বাস্তবতার পরিবর্তনের আভাস দেয় এবং বিরোধী শক্তির পুনর্বিন্যাসের ইঙ্গিত বহন করে। তবে উল্লেখযোগ্য একটা বিষয় হলো, এখনো আঠারো দশমিক ছয় শতাংশ ভোটার সিদ্ধান্তহীন। বিশ্লেষকদের মতে, এই বড় অংশের ভোটারদের আস্থা অর্জনে জামায়াত ইসলাম সবচেয়ে বেশি সম্ভাবনাময় অবস্থানে রয়েছে, কারণ দলটির সুসংগঠিত কাঠামো, আদর্শিক রাজনীতি এবং দুর্নীতিমুক্ত ভাবমুক্তি ভাবমূর্তি সব মিলিয়ে এই জরিপ বলছে, ভোটারদের ভোটের রাজনীতিতে জামায়াত ইসলাম এখন প্রান্তিক শক্তি নয়, বরং একটি শক্তিশালী ও নির্ভরযোগ্য রাজনৈতিক শক্তি হিসাবে জনগণের মধ্যে তার অবস্থান ক্রমেই সুদৃঢ় হচ্ছে। আগামী দিনের নির্বাচনে এই জনসমর্থন জামায়াত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাওয়ার বড় ভূমিকা পালন করবে বলেই তারা মনে করছেন।